বৈধ সাইট তো নয়।
চালু তো নাই?
হ্যাঁ।
কয় একজনও তো নাই।
আল্লাহ, সময় নাই, 2-1 মিনিট পরে না। সবাই একটু যুক্ত হয়ে যান লাইভে, সবার একটু। লাইভ করলে প্রতিদিন একটা দুটো সাবস্ক্রাইব থাকবে, মিস নেই।
একজনও যুক্ত হয়নি।
সবাই একটু যুক্ত হয়ে যান, লাইভে আসেন একটু।
আমার দুটো সাবস্ক্রাইব নেই, এখন তো নতুন আড্ডা খুলছি।
103টা হয়েছে, কালকে তিনটা হয়েছে আরো। এ সরা এ বড় ই, এন ই না, ই দো, এ না। সবাই একটু লাইভে আসেন একটু, অনেক সময় হয়ে গেল গা।
লাস্টে কিছু দেওয়া আছে?
না।
বানান বেন হয়নি।
না, বানান করলি। কয় মানুষের?
এটা ওপেন করো।
ওটা নয় তো।
আমাদের
একজন আছে, একটু কমেন্ট করবেন সবাই। কেডা এটা? কথা কও।
না, আমার ওই তো ফেসে।
কি হবো?
আমার।
যে দুইজন যুক্ত আছেন একটু কমেন্ট করবেন, কোথা থেকে দেখতেছেন।
কি ব্যাপার, আসে না কেন?
এটা যে আপনি ইউজার নেম ব্যবহার করছেন, এর নামটা তো বুঝতে উচ্চারণ করা হচ্ছে না। আপনার নামটা মেনশন করেন একটু।
কি ব্যাপার? মাত্র দুইজন টুপা।
ঝটপট কমেন্ট করেন।
এটা তো আশা করি নাই।
না।
কারণ কি? এই লেহাই তো।
দিছি, লাইভে লিঙ্ক দিছি, অন্য চাপ দিয়ে আসো না, লিঙ্কটা কপি নাও।
এটা।
আর কপি কিনে যখন পোস্ট করো। কয় কমেন্ট করেন একটু সবাই। তিনজন আছে ওয়াচিং এ, তিনজন। নাই কি কো? ওখান থেকে এটা করো, ওই লিঙ্ক দিয়ে চাপ দাও।
লিঙ্ক।
না না না, ওই হোয়াটসঅ্যাপ যাও, হোয়াটসঅ্যাপে যাও, হোয়াটসঅ্যাপে যাও। এবার ক্লিক করো, এবার চাপ দাও।
তো আছে।
এটা আমার কোনটা? হ্যাঁ, এটা এ না, এটা আড্ডা, এটা ইয়ার, এটা তোমার ওই যে স্টোরের কাজ করে, স্টোরের এই পোস্ট করে যেটা ওটা আছে। অ্যাকাউন্টে ঢুকে।
এটি লাইভ চলছে।
লাইভ না, যে কোনো এটা লাইভ।
এলে সব লাইভ।
লাইভ না, যেটা রিলস আছে না।
পাঁচটা আছে, হ্যাঁ?
সবাই পাঁচজন, পাঁচজন যুক্ত আছে, সবাই কমেন্ট করেন একটু। দেখো কই শেয়ার করো লিঙ্কটা।
এটা করে দেবো।
কপি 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 করছো?
কি কপি করলাম?
ও লিঙ্ক করতে হবে, আমি যাও। হারানো উনি কি বলছে? I will like to agree, why then will বা বাংলাতে কমেন্ট করেন, বাংলাতে কমেন্ট করেন। Why then will you become rich?
কারণ কি? না আসার কারণ কি?
হ্যাঁ দাও।
হ্যাঁ।
তাও আসে না।
না।
তখন
সবাই একটু বেশি বেশি কমেন্ট করেন, সবার কমেন্টের জন্যই তো অপেক্ষায় আছি। যদি আপনারা কমেন্ট না করেন তাহলে কেমন করে হবে? বেশি বেশি কমেন্ট করেন, আর কমেন্ট যে যেখান থেকে দেখতেছেন একটু কমেন্টে জানাবেন যে এখান থেকে দেখতেছি। কমেন্টের মাধ্যমে দেখি। হ্যাঁ, আপনার কমেন্ট করে দিচ্ছি, সমস্যা নেই।
কি ব্যাপার এখানে ই হয় না।
এই যাচ্ছে।
সবাই একটু যুক্ত হন, আরো বেশি করে যুক্ত হন। আজ যেহেতু অনেক সময় পরে আসা লাইভ,
করে দাও, সাবস্ক্রিপশন তো করে সাবস্ক্রাইব।
হ্যাঁ, বেশি বেশি যুক্ত হন আর সবাই একটু কমেন্ট করেন, যে যেখান থেকে দেখতেছেন লাইভে আসেন যারা, বেশি বেশি কমেন্ট করেন। আজ ঢাকাতে যারা আছেন, বিশেষ করে যারা ঢাকাতে আজকে অবশ্যই আছেন, তারা একটু কমেন্টে জানাবেন। আমাদের হাদি ভাই যেহেতু আজকে মনে হয় কয়টায় মাটি, আজকে কয়টায় জানাজা শেষ করবো, কয়টায়?
2টার সময়।
3টার সময়। আজ আমাদের দুইটার, হ্যাঁ, 2টার সময় আমাদের এই হারানো যে কষ্টের আমাদের ভাইটাকে হারাইছি।
দুইটা।
আপনারা সবাই একটু কমেন্টে জানাবেন যে যেখান থেকে দেখতেছেন, বেশি বেশি কমেন্ট করেন, কোথায় থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। সবাই সবার জায়গা থেকে একটু কমেন্ট করেন বেশি করে। সবাই শুধু দেখেন, আর যারা আমার চ্যানেলটাতে নতুন আছেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবেন। সবার একটা সাবস্ক্রাইব করবেন, আপনারা যে যেখান থেকে দেখেন না কেন আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন সবাই। চ্যানেলটা যেহেতু নতুন একটু সাবস্ক্রাইব করে দিবেন। সবাই সাথে থাকবেন, সব শেষ পর্যন্ত থাকবেন, আর সাবস্ক্রাইব করেন আর লাইক করেন, বেশি বেশি কমেন্ট করবেন। কমেন্টে জানাবেন যে যেখান থেকে দেখেন না কেন। ফর ফ এটা কি লেখছে?
সাইট।
ফর সাইট না ভাই, আপনি একটু যদি আমাদের ওই বাংলা ভাষায় একটু কমেন্ট করতেন তাহলে অবশ্যই আরো ভালো হতো। মা ই উনি
বুঝলাম না, আপনার অ্যাকাউন্টের নাম বাংলাতে, অ্যাকাউন্টের ইউজার নেমটা বাংলাতে, আবার কিন্তু কমেন্ট করতেছেন আপনি।
ডিসেবিলিটি এটা বাংলায় নয় তো, ইংলিশ হয়। উনি মনে হয় ই করতে ট্রান্সলেশন।
না, এটা আমার, এটা আমার, এটা আমার, এটা না না, এটা আমারটা, এটা এটা আমি দিছি।
হ্যাঁ, এডে কেমনে?
এটা আমারটা, নিচেরটা ডিসেবিলিটি, এটা আমি।
হ্যাঁ,
ওই যে why then will we become rich, কিন্তু বাংলাতে এই
তাহলে ঠিক আছে।
সবাই গেছে। একটু যুক্ত হয়ে যান লাইভে। কি ব্যাপার, জিরো দেখাচ্ছে, সমস্যা কি? সবাই একটু যুক্ত হন, লাইভে আসেন, সবার কমেন্ট করবেন আসে। মানুষ তো সবাই সবার জায়গা থেকে একটু যুক্ত হবেন সবাই, আর কমেন্ট করবেন বেশি বেশি কথা। আর যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ব্যাপার কি, লগ ইন করা কোন না আমার আইডি নাই ইউএসএ দিই। সবাই একটু যুক্ত হন, বেশি বেশি একটু যুক্ত হয়ে যান। হুম।